জন্যই আমি বলছি যে ইমামে ইশক ইমাম হোসেন সৈয়দ সৈয়দ ইমাম হোসেন ইমাম আলী মাকাম কারবালার প্রান্তরে যে বলেছিলেন, তোমরা কি করো, আমি কি, আমি নামাজ পড়ি, রোজা করি, হজ এবং যাকাত আদা করি, তোমরাও নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, তবুও তোমরা আমাকে কেন কতল করছো? এ কথা বলেন ইমাম ইশক মোহাব্বত হযরত ইমাম আলী মাকাম ইমাম হোসেন যে কথাটি কারবালার প্রান্তরে বলেছিলেন সেটা সম্পর্কের কথা বলেছেন। কার সাথে আমার সম্পর্ক? হে ইয়াজিদি সৈন্যবাহিনী, জানো আমি কে? আমি হলাম সেই বাড়ির সন্তান যার বাড়িতে কোরআনে কারীম নাজিল হতো। আমি সেই বাড়ির সন্তান, আমি সেই ইমামে হোসেন যার বাপের ব্যাপারে, যার পিতার ব্যাপারে আল্লাহর রাসূল নিজের পবিত্র মুখ দ্বারা এই কথা বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলাম জ্ঞান ও হিকমতের শহর আর আলী হলো তার দরজা, আমি সেই আলীর সন্তান। সম্পর্কটা জাহির করছেন ইমাম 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 হোসেন। ইমাম হোসেন বলছেন, হে ইয়াজিদি সৈন্যবাহিনী, জানো আমি কে? আমি হলাম সেই ইমামে হোসেন যার ব্যাপারে রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান ও হুসেন হচ্ছে কি জান্নাতি জওয়ানদের সর্দার। আমি সেই ইমামে হোসেন, আমি সেই ইমামে হোসেন যার মার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে জান্নাতি রমণীদের সর্দার নিয়ে হচ্ছে ফাতেমাতুজ জাহরা। ইমামে হোসেন সম্পর্ক জাহির করছেন। সম্পর্কটা কত ইম্পর্টেন্ট আমরা হাদিসে এবং অন্যান্য বই পুস্তকে পড়েছি যে কিয়ামতের দিবসে কিছু মানুষ থাকবে যারা বলবে যে আমি ওই ওলামার ওজুর পানি নিয়ে এসে দিয়েছিলাম, ওই আলিমের সাথে আমার সম্পর্ক ছিল, ওই বুজুর্গের সাথে সম্পর্ক ছিল, এইরকম সবাই সম্পর্ক জাহির করবে। দুনিয়াতে যদি আমি সেই কিছুদিন আগে যখন হাওড়া প্রোগ্রামে গেলাম, তো সেখানে বলছেন আপনাদের দেশেই তো একজন রাষ্ট্রপতি আমাদের দেশে হয়েছিল, আপনাদের দেশ থেকে উঠে আসা, মুর্শিদাবাদ থেকে উঠে আসা। আমি বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমাদের জঙ্গিপুরে মহকুমা থেকেই উঠে এসেছিল প্রণব মুখার্জি, যিনি মরে গেছে, ইন্তেকাল করে এই মরে গেছে এক কথায়। তো সম্পর্কটা দুনিয়ার মধ্যে জাহির করা হয়। আপনি চিন্তা করেন কিয়ামতের দিবসে সম্পর্ক কি হবে? সবাই সম্পর্ক জাহির করবে। সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি জান্নাতে যেতে চাও, সর্বপ্রথম ঈমান নিয়ে আসলা, ঈমান নিয়ে আসার পর এবার তুমি জান্নাতে যেতে পারো না, এরপরে কি করতে হবে? ঈমান নিয়ে আসার পর আল্লাহকে ভয় করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তারপরে আল্লাহকে ভয় করলা, ঈমান নিয়ে আসলা, এবার তোমার ঈমান পরিপূর্ণ এবং জান্নাতে যাবে এটা কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে পরবর্তীতে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। ঈমান নিয়ে আসো, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গ লাভ করো, না হলে ওই রকম হবে যেমন হুজুর আলা হযরত আজিমুল বরকত নিজের কবিতার মাধ্যমে বলেন, সুনা জঙ্গল রাত अंधेरी ছাই বদলি কালি হে, সোনে ওয়ালো জাগতে রহিও চোরোं কি রখওয়ালি হে। আর গলি গলিতে এখন চোর বসে আছে। এই চোরদের হাত থেকে নিজের যদি ঈমান বাঁচাতে চান, জঙ্গল অনেক ভালো, জঙ্গলে রাত্রি অতিবাহিত করতে হলে পরে জান মালের হেফাজত করে থাকতে হবে। জঙ্গল অনেক ভালো, সেখানে জান যাবে মাল যাবে, যদি বা হয় তাহলে জান অথবা মাল যেতে পারে, কিন্তু জান এবং মালের চাইতে বেশি দামি ঈমান, সেটা চলে যাবে আর আমরা বুঝতেই পারবো না। তো এই যে জিনিস, এই যে চোর আছে, এই চোর থেকে খুব সাবধান থাকতে হবে আমাদেরকে। আর চোর থেকে সাবধান কখন থাকতে পারবো আমরা? কখন থাকবো? যখন আমরা কোন বুজরুক ব্যক্তির হাতে হাত রেখে আমরা বায়াত হয়ে যাব, তাহলে আমাদেরকে শয়তান আর ভটকাতে পারবে না। এবার আপনি বলবেন যে আজকের আবিষ্কার করা, আজকের আবিষ্কার করা এই পীরি মুরিদি, মুরিদ হওয়াটা কতটা প্রয়োজন এটা মনে করুন। আর এটা আজকের আবিষ্কার করা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বুখারী, তিরমিজি, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা রাসূলের হাতে হাত রেখে আমরা বায়াত হলাম। কিসের বায়াত করলাম? আমরা চুরি করব না, ডাকাতি করব না, মদ খাবো না, জেনা ব্যভিচার ইত্যাদি ইত্যাদি যত রকম খারাপ কাজ আছে সব কিচ্ছু করব না, নামাজ পড়ব, রোজা করব, হজ যাকাত সব কিছু যত রকম আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তে হুকুম দিয়েছেন সেই কাজগুলো করব। মুরিদ হওয়ার সময় কি করি আমরা? মুরিদ হওয়ার সময় তো আমরা এটাই কাজ করি, আমরা বুজুর্গের হাতে হাত রেখে আমরা এই আমরা প্রতিশ্রুতি নিই, এই আহেদ করি যে হ্যাঁ আজ থেকে আর আমরা গুনার কাজ করব না। আমরা মসজিদ যেতাম না, এবার থেকে মসজিদের দিকে যাব, নামাজ পড়তাম না, এবার নামাজ পড়বো, চুরি করতাম, ডাকাতি করতাম, মদ পান করতাম, এবার থেকে কি করব, সব থেকে তওবা করে এবার আল্লাহ আল্লাহ রাসূলের দরবারের দিকে আসবো। এটাই তো। তাহলে আজকের যুগে যখন ফিতনা ফাসাদের যুগে, এই ফিতনা ফাসাদের যুগে মুরিদ হওয়াটা খুব প্রয়োজন, খুব দরকার। সাহাবায়ে কেরামদের কিসের প্রয়োজন ছিল? আল্লাহ রাসূল বলেন, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা তারকার নাই, তার মধ্যে তোমরা জারি অনুসরণ করবে, সঠিক পথের সন্ধান পাবে। তাহলে সাহাবায়ে কেরামরা তবুও সাহাবায়ে কেরামরা রাসূলের হাতে হাত রেখে এই প্রতিশ্রুতি নিচ্ছেন যে আমরা কোনোদিন এইসব খারাপ কাজ করব না। তাহলে আমি আর আপনি কত চোদ্দ শত সাড়ে চোদ্দ শত বছর পর আমি আর আপনি কত ফিতনার মধ্যে ডুবে আছি। যদি আমরা যদি না হয় বায়াত, তাহলে বলুন যে কোনো সময় আমাদেরকে শয়তান ভটকিয়ে দিবে। কারণ প্রত্যেক আনাচে কানাচে ইউটিউব ফেসবুকেতে লেগেই আছে। আজকে আমাদের মুসলিম যুবকদেরকে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এই যুবকদেরকে পেছনে এখন লেগে আছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মিশনের নামে। কালকে মিশনে, পরশুদিন কলেজ থেকে পড়ে এসে বাপকে বলছে এগুলো শিরক, এগুলো বেদাত। তো এই যে ফিতনা উঠেছে, এই ফিতনাকে দমন করার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে কি মাসলাকে হক, মাসলাকে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরতের প্রতি দণ্ডায়মান থাকা। মাসলাকে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরতের প্রতি যদি দণ্ডায়মান থাকি আমরা, যদি এই মাসলাককে যদি আমরা মজবুতির সাথে ধরে থাকি, তাহলে কিয়ামত পর্যন্ত কেউ আমাদেরকে ভটকাতে পারবে না।